Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস দেখুন, সারাদিন আজকে মার্কেট পজিটিভ ছিল, মানে কি প্রথমের দিক থেকে বেশ কিছুক্ষণ, বাট ফাইনালি মার্কেট যেটা করতে চাইছে সেটা যদি বুঝতে পারেন তাহলেই কিন্তু অনেক কিছু। আপনি দেখুন, সারাদিন ধরে উপরে থাকার পরে ফাইনালি কিন্তু মার্কেট যে একটা লজিক্যাল কারেকশন দিতে চাইছে সেই দিকেই কিন্তু সে এগোবে, কিন্তু আপনি যখন চাইছেন তখন সে নামবে না। তো ফাইনালি কিন্তু আজকে আটচল্লিশ পয়েন্ট নিচে নিফটি ক্লোজিং দিল, এবং সেটা হচ্ছে কততে না পঁচিশ হাজার চারশো পাঁচ, পঁচিশ হাজার দুশো পর্যন্ত যদি রিট্রেস হয় that will be healthy. Bank Nifty ছাপ্পান্ন হাজার সাতশো বিরানব্বই, দুশো সাত পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই যথারীতি আজকেও প্রায় হাজার আশি কোটি টাকা বাই করেছে। অন্যদিকে এফআইআই কিন্তু জুলাই মাসে এখনো পর্যন্ত সেল করে যাচ্ছে, সতেরোশো একাত্তর কোটি টাকা সেল করেছে। তো এখনো পর্যন্ত মার্কেট আট ন তারিখ পর্যন্ত কনসলিডেশন করবে এবং একটু একটু ডাউনওয়ার্ড বায়াস থাকবে, অর্থাৎ সে একটু নিচের দিকে আসার চেষ্টা করবে। এখন যদি হঠাৎ করে কোনো ভালো বা খারাপ নিউজ চলে আসে, তার কারণে যদি মার্কেট বিশাল বড়ভাবে কিছু রিয়াক্ট করে দেয়, that is different issue. Otherwise market একটু নিচের দিকে প্রথম পোর্শনটা থাকার চেষ্টা করবে। রেজাল্ট যত ক্লিয়ার হয়ে যাবে, মিনস কোয়ার্টারলি রেজাল্ট যত ক্লিয়ার হতে থাকবে, তত কিন্তু মার্কেটের উপরে যে বর্তমান রেজাল্টের মেঘ ছেয়ে আছে সেটা কিন্তু ধীরে ধীরে ক্লিয়ার হতে থাকবে। আর নাইন্থ জুলাই আজকেও কোথাও কোথাও মিডিয়াতে রিপোর্ট বেরিয়েছে যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে খুব সম্ভবত ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে ট্রেড ডিল ফাইনাল হতে চলেছে। সুতরাং সব দিক দিয়ে কিন্তু আপ টু টেন্থ মার্কেটের মধ্যে কিন্তু একটু প্রেসার থাকা স্বাভাবিক। ফ্রেন্ডস, রিলায়েন্স জিএফএস তো আলাদা হয়ে গেছে, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, সেটা নিয়ে মানে আর অন্য কোনো এ নেই, তার একটা আলাদা আর্ম। কিন্তু বর্তমান যে রিলায়েন্সটা আছে তার মধ্যে কি কি বিজনেস আছে? এক হচ্ছে রিলায়েন্স রিটেল, দ্বিতীয় হচ্ছে Reliance Jio means telecom arm, আর একটা হচ্ছে পেট্রোকেমিক্যাল আর্মস। বাকি অন্যান্য আর্মসগুলো ধরুন রিনিউয়েবল এনার্জি ফেনার্জি, সেগুলোর এখনো পর্যন্ত ইয়ে ক্লারিটি আসেনি। কিন্তু বিশেষ করে রিটেল এবং টেলিকমকেও কিন্তু সে আরো শক্তিশালী করার চেষ্টা করছে, কারণ ভবিষ্যতে এগুলোকেও কিন্তু যেরকম জেএফএস কে আলাদা করেছে, তেমনি রিটেল আর্মকেও আলাদা করবার এবং জিওকেও আলাদা করার এবং রিটেলকেও আলাদা করার সেই মানে এতে সেই মানে পদক্ষেপে এফএমসিজি সেক্টরের উপরে কিন্তু খুব নজর দিয়েছে। Mukesh Ambani Reliance Industry is planning to consolidate its F M C G brands, part of a restructuring program. At present, R I L F M C G brands including Campa Cola, Independence and more are part of its retail ventures. Friends দেখুন, এত সাবসিডি এদের যে মানে আপনারা কল্পনা করতে পারবেন না, মানে এক একটা কোম্পানির আন্ডারে অনেকগুলো কোম্পানি খুলে রাখে, অর্থাৎ প্রত্যেকটার আলাদা আলাদা প্রফিট মিলে কিন্তু একটা কোম্পানির প্রফিট দেখানো হয়। তো রিটেলের মধ্যে কি কি আছে, যে Reliance retail venture, Reliance only retail, Reliance consumer products. So এই সমস্ত জিনিসগুলোকে সে কিন্তু রিস্ট্রাকচারিং করার কথা ভাবছে। Company believes will allow the management to give specialized and focused attention on the F M C G business, এবং এগুলোকে সবগুলোকে এক করার কথা তারা ভাবনা চিন্তা করছে। ফ্রেন্ডস দেখুন, মহারাষ্ট্র সরকার, মহারাষ্ট্র সরকারের যে মানে সবচেয়ে মানে one of the most richest state in India, তাদের একটা বাজেট দেখুন। ওদের যে ক্যাবিনেটের সাব কমিটি, তারা প্রায় সতেরোখানা প্রজেক্ট ইন কি সেক্টর এবং প্রত্যেকটা মানে টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা তারা কিন্তু অ্যাপ্রুভ করেছে, এবং যার দ্বারা প্রায় এক লক্ষ জব ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট জব কিন্তু ওই রাজ্যে খুলবে মহারাষ্ট্রে। The list of approved project includes greenfield gas to chemical project in Raigad district, যেটাকে মানে এসআর এক্সপ্লোরেশন প্রোডাকশন ওটাকে কমপ্লিট করবে, এবং যার পরিমাণটা প্রায় ছাপ্পান্ন হাজার আটশো বাহান্ন কোটি, এবং ওইখানেই প্রায় পঁচিশ হাজার জব ক্রিয়েট হবে। Other projects approved by the sub committee pertain to manufacturing of semiconductor, silicon ingots and wafers, solar cells and modules, electric vehicles components, lithium ion battery, space and defense equipment, textile, green steel, among others. এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার তারা বাজেট তৈরি করছে।
ফ্রেন্ডস, ডিফেন্স মানে আমাদের ড্রোন সেক্টরের ল্যাগার্ড আইডিয়া ফোর্জ, কারণ কি দীর্ঘদিন ধরে তারা তেমন কোনো প্রজেক্ট প্রজেক্ট পাচ্ছিল না বলে শেয়ারটা কিন্তু তার ইস্যু প্রাইসের চেয়ে অর্ধেকের লেভেলে ট্রেড করছে। এবারে আইডিয়া ফোর্জ কিন্তু আইজ গ্লোবাল এক্সপানশন, ঠিক আছে। In India's drive to become a manufacturing hub is slowly paying off with contribution from the drone technology ecosystem seen during Operation Sindoor. Idea Forge has supplied the Switch and Netra class drone to Indian Defense Forces in huge numbers, and these systems were deployed during Operation Sindoor, according to the Ankit Mehta, co-founder and C E O of Idea Forge Technology. এবং এখন তারা তাদের এই অপারেশন ইউএসএ তে এক্সপেনশন করার কথা ভাবনা চিন্তা করছে। টাটা পাওয়ার রিনিউয়েবলস, এটা কিন্তু ওই টাটা পাওয়ারের কিন্তু একটা সাবসিডারি। আপনাকে বুঝতে হবে যে মানে টাটা পাওয়ার ডাইরেক্ট আর্মে কিন্তু কোনো কাজকর্ম মানে করে না। ধরুন তার আন্ডারে ডাইরেক্ট কিছু কিছু আছে, কিন্তু বাকি আর্মসগুলো আলাদা আলাদা। যেমন ধরুন টাটা পাওয়ার রিনিউয়েবল কি বলছে, it has commissioned a record seven fifty two megawatt of solar projects in April to June. অর্থাৎ এই বছরেরই এপ্রিল থেকে জুন এই কোয়ার্টারে সাতশো বাহান্ন মেগাওয়াটের সোলার প্রজেক্টকে তারা এক্সিকিউট করেছে। Following which its total utility scale operation capacity stood at five point six gigawatt. প্রত্যেকে কিন্তু গভর্নমেন্টের যে target five hundred gigawatt G W by two zero three zero, আপনি প্রত্যেকেই কিন্তু সেই লক্ষ্যেই যাচ্ছে। গভর্নমেন্টের টার্গেট কত? ফাইভ ফাইভ হান্ড্রেড গিগাওয়াট। এবারে এ কত করলো টোটাল এখনো পর্যন্ত five point six gigawatt. Tata Power Renewable, a subsidiary of Tata Power, had commissioned a total of three fifty-four megawatt solar project capacity in the same period of preceding. এর আগের বছরও একই এত পরিমাণ তারা করেছিল, the company said in a statement to the exchange. একইভাবে রিলায়েন্স জিও মানে টেলিকম আর্ম, সেটাকে নিয়েও জেফ্রি কি বলছে দেখুন, যে রিলায়েন্স আলটিমেটলি কিন্তু রিলায়েন্স ওপরে আছে। নাও রিলায়েন্সের নিউজ ফ্লো, আমি এর আগে অনেকদিন আগে আপনাদেরকে বলেছিলাম, now news flow will be good, যতদিন না রিলায়েন্স আবার নতুন একটা হাই করছে ততদিন পর্যন্ত রিলায়েন্স কিন্তু এরকম ভাবে নিউজে থাকবে। এগুলো হচ্ছে সব সিস্টেম। আবার যখন নিচে নামবে তখন দেখবেন ব্যাড নিউজ সব আসতে শুরু করবে। Reliance Jio continued its out performance in Active subscription addition, subscription মানে সাবস্ক্রাইবার বেস বাড়ানোর জন্য, which bodes well for the overall tariff outlook of the telecom sector, according to a report by Jefferies. The report highlighted that over the past twelve months, Jio's active subscriber market share has increased by one fifty basis point. মানে বারো মাসে ওয়ান ফিফটি বেসিস পয়েন্ট তার সাবস্ক্রাইবার বেড়েছে, যেটা প্রায় ফিফটি থ্রি পার্সেন্টের কাছাকাছি। This growth was largely driven by a two hundred basis point market share gain in B circle. Okay, সুতরাং রিলায়েন্স কিন্তু নতুন হাইতে যাওয়ার সম্ভাবনা বেশি। মার্কেটকে নতুন হাইতে নিয়ে যেতে হলে রিলায়েন্সকে কিন্তু নতুন হাইতে যেতেই হবে। আরডিআই স্কিম, আরডিআই স্কিমটা কি? Research Development and Innovation Scheme. Government এই আরডিআই স্কিমকে রিভাইটালাইজ করার জন্য কি করছে না, the government has clear one lakh crore research development and innovation scheme. India government. The policy aims to inject, দেখুন ফ্রেন্ডস, কোনো জিনিসে কোনো দেশ যার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট উইংস যত স্ট্রং, ধরুন আজকে আমাদের ডিআরডিও, ইসরো, এরা রাত দিন ধরে কিন্তু সমস্ত রকমের রিসার্চ ওরিয়েন্টেড কাজ করে তারা কিন্তু অনেক বড় বড় জিনিস কিন্তু বাস্তবায়িত করছে। তেমনিভাবে এই ক্ষেত্রে গভর্নমেন্ট যদি তাদেরকে পুশ না দেয় তখন সেটা কিন্তু মানে গভর্নমেন্টের জন্য ঠিক না। তাই গভর্নমেন্ট এই এক লক্ষ কোটি টাকার মানে research and development innovation scheme তারা কিন্তু ইয়ে করছে, মানে চালু করছে। তা পলিসি কি করছে না, aim to inject much needed capital into deep technology sector and strategic industry, primarily by offering startups. এখন দেখবেন আমরা তো মানে প্রাইমারি মার্কেটে ভালো আইপিও পেলেই কিন্তু অ্যাপ্লাই করার কথা বলি, কিন্তু স্মল মানে এসএমই সেক্টরে মানে যারা মানে সে কোয়ান্টিটি আপনারা কিনতে পারবেন না, মানে যেই ইনভেস্ট করুক তাকে দু লাখ বা তিন লাখ টাকা ইনভেস্ট করতে হবে। এবং আপনি যদি দেখেন, আমি আপনাকে উদাহরণ স্বরূপ দেখাচ্ছি, ধরুন আমি আমার যে ইয়ে আছে কি বলে জিরোধা অ্যাকাউন্টে আছে, আমি জিরোধা অ্যাকাউন্টে যাচ্ছি, দেখুন আমি এখানে বিডে যাচ্ছি, দেখুন এখনো পর্যন্ত তিনটে কিন্তু অ্যাপ্লিকেশন চলছে, ঠিক আছে। কোনোটাতে মিনিমাম ছ হাজার কোয়ান্টিটি বাই করতে হবে, কোনোটাতে বত্রিশশো কোয়ান্টিটি বাই করতে হবে যেগুলো ক্লোজ হয়ে গেছে, কোনোটাতে ষোলোশো কোয়ান্টিটি বাই করতে হবে। এবং কত টাকা লাগবে? দু লক্ষ সাতান্ন হাজার ছশো এসএমই সেক্টর, ঠিক আছে। কোনোটাতে দু লাখ তেত্রিশ তেতাল্লিশ হাজার দুশো, কোনোটাতে দু লাখ বিরাশি হাজার, এরকম করে যে ইনভেস্টমেন্ট হচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু উৎসাহিত করার ব্যাপারে ভাবনা চিন্তা করছে। So by offering start up and private players long tenure low interest loan and equity সাপোর্টের জন্য কিন্তু এই আরডিআই স্কিমকে চালু করার চেষ্টা করছে। রোড প্রজেক্ট ফ্রেন্ডস, আমাদের ইউনিয়ন মিনিস্টার অফ মানে highway and road projects Nitin Gadkari on Thursday inaugurated and lay the foundation stone project. কত কোটি টাকা? ছ হাজার তিনশো পঞ্চাশ কোটি। কোথায়? ঝাড়খণ্ডে অফিসে। The Union Road Transport and Highway Minister will inaugurate and lay the foundation stone of eleven national highway project in the state, including nine from the Ranchi and two from uh, Garhwa. দুঃখের ব্যাপার হচ্ছে কি, ওয়েস্ট বেঙ্গলের জন্য খুব মানে আমরা আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাদের মধ্যে যে কোপারেশন, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এবং কি বলে সেন্টার, সেই কোপারেশনটা কিন্তু অত্যন্ত পুয়ার, যার জন্য কিন্তু আমরা কিন্তু সব দিক দিয়ে কিন্তু খুব পেছাচ্ছি। যাই হোক, good news for the Bihar and Jharkhand. Ultimately কিন্তু ওভারঅল ইকোনমির জন্য এগুলো অনেক ভালো। ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে দশ বছরের ডিফেন্স এগ্রিমেন্ট সাইন হচ্ছে। তার এবারে Hindustan Aeronautical, B E M L, Paras Defence, Tata Pattern among other defence stocks gained on Thursday after India and U S agreed to ink a ten-year defense framework. Data Pattern India, Cyient D L M, B E M L, H A L, Dynamics Technology, Paras Defense and Space Technology, Mazagon Dock Shipbuilders share সবাই ওপরে। কারণ এবং ইন্ডিয়া ডিফেন্স ইন্ডিয়ার যে ডিফেন্স ইন্ডেক্স সেটাও কিন্তু প্রায় এক পার্সেন্ট মতো উপরে। সুতরাং খুব বড় বড় ডিল হচ্ছে এবং জিনিসগুলো বাস্তবায়িত হচ্ছে। সুতরাং আমাদের দেশের অর্থনীতি যে উপরে যাচ্ছে সেটা বলার কিছু মানে মানে ইয়ে বলার অবকাশ রাখে না। যাই হোক ফ্রেন্ডস, আজকে আমরা ক্লিন সায়েন্স এন্ড টেকনোলজি এই শেয়ারটা নিয়ে চর্চা করব। এই শেয়ারটা কিন্তু ফ্রেন্ডস দীর্ঘদিন ধরে কিন্তু লোয়ার লেভেলে কনসলিডেশন করছে এবং এই শেয়ার একটু সুযোগ পেলেই কিন্তু ব্রেকআউট দিতে পারে, একটু সুযোগ পেলে। কারণ আজকেও কিন্তু একটা ভালো ক্যান্ডেল তৈরি করেছে, প্রায় দু পার্সেন্টের মতো মতো উপরে। যাই হোক, আজকের কথা ভেবে তার বলা হচ্ছে না, বাট যদি আপনি দেখেন যবে থেকে শেয়ারটা এসছে তারপর থেকে কিন্তু যেভাবে কনসলিডেশনে নেমে গেছে, ঠিক আছে, তার তারপরে কিন্তু এখনো কিন্তু আপমুভ শুরু হয়নি। অর্থাৎ এইভাবে নামার পরে ধরুন আরো এক দেড় বছরের মধ্যে কিন্তু এই শেয়ার, আগে এর যে ফিফটি টু উইক হাই ছিল সেটা কত, ছাব্বিশশো সাতাশশো, আজকে কিন্তু চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঁচাশির কাছাকাছি কিন্তু শেয়ারটা ট্রেড করছে। এবং যখন মানে উপরে যেতে শুরু করবে তখন কিন্তু অনেক সময় খুব কম দিনের মধ্যেই, তিন চার মাসের মধ্যেই কিন্তু শেয়ার তার উপরেই কিন্তু চলে যায়, তখন আর কাউকে সুযোগ দেয় না, বা আমরা তখন কি ফিল করি যে হয়তো আমাদের মিস হয়ে গেল। ফ্রেন্ডস, ইউএস মার্কেট খুলে গেছে আজকে, কিন্তু দেখছি ইউএস মার্কেটের দুটো ইন্ডেক্সই, ডাউজোন্স এবং নাসডাক, দুটোই কিন্তু পজিটিভলি মানে পজিটিভই কাজকর্ম করছে। এটা যদি শেষ পর্যন্ত মেনটেন থাকে তাহলে কালকেও কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট পজিটিভ খোলা উচিত। ফ্রেন্ডস, আমি ক্লিন সায়েন্সের টেকনোলজিটা স্টাডি করবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোড।